কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে লীলা মজুমদারের লেখা শব্দ। কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথিকার পরিবেশনায় আমরা নিয়মিত ছোট গল্প পাঠ করে যাচ্ছি। শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম শব্দ, লিখেছেন লীলা মজুমদার। ডায়মন্ড হারবার ছাড়িয়ে কিছু দূরে গেলে যে চিংড়িখালি বলে একটা জায়গায় পৌঁছানো যায়, এ কথা অনেকেই জানে না। অথচ 200 বছর আগে ওই জায়গার নামে এ অঞ্চলের লোকে ভয়ে কাঁপত, কারণ ওইখানে ছিল কুখ্যাত বোমবেটেদের একটা বড় আস্তানা। এখনও মাটি খুঁড়তে গিয়ে হঠাৎ হঠাৎ মড়ার খুলি কিংবা রূপোর বাসন বের করে চাষিরা আঁতকে ওঠে। আমি অবশ্যই এসব নিজে দেখিনি। আমার পিসতুতো ভাই সাবুর দাদুর বাড়ি ওখানে। আমার সঙ্গে চিংড়িখালির এইটুকুই সম্বন্ধ। সেবার পুজোর ছুটিতে গিয়েছিলাম ওখানে। গ্রাম বলতে বিশেষ কিছু নেই, খান দুই পুরনো পাকা বাড়ি, খানকতক টিনের চালের ঘর, একটা প্রাইমারি স্কুল, একটা পর্তুগিজ গির্জা, কাছেই নদীর ধারে জেলেদের গ্রাম, কয়েকটা দোকান, একটা কালী মন্দির। সেখানে বোমবেটেরা ফিরিঙ্গি কালীর পুজো দিত, জেলেরা এখনও দেয়। মন্দিরের চাবি থাকে গির্জার পাদ্রির কাছে। সাবুর দাদুদের কুল পুরোহিত রোজ দুবেলা পুজো দিয়ে আসেন। বেশ রোমাঞ্চকর জায়গাটা। গঙ্গা ওখানে 2 মাইল চওড়া, ওপার দেখা যায় না। জোয়ারের সময় মনে হয় বুঝি গোটা বঙ্গোপসাগর নদীর মুখে ঢুকে পড়ছে। হাওয়া দিলে অদ্ভুত গুপ গুপ শব্দ হয়। হাঙরের ভয়ে কেউ জলে নেমে স্নান করে না। আমি নিজেই কতবার দেখেছি হাঙরদের তেকোনা পাখনা জলের উপর ভেসে রয়েছে। নদীর তীর ধরে আরেকটু দক্ষিণে গেলে মনে হয় বুঝি কোনো জনমানবশূন্য সাগরের দ্বীপে এসে পৌঁছেছি। সেখানে উঁচু পাড়ি, বসতির চিহ্ন নেই, চাষ হয় না, মাটি বড় নোনা। সন্ধ্যাবেলায় সাবুর সঙ্গে বেড়াতে বেরিয়ে ওখানে একটা অদ্ভুত জিনিস চোখে পড়ল। নদীটা সেখানে একটা বাঁক নিয়েছে, স্রোতের সে কি বেগ, পাড়িটা পাথুরে, তার উপর ছলাৎ ছলাৎ করে জল আছড়ে পড়ছে, তারপর ফেনা ছিটিয়ে কলকল করে ছুটে যাচ্ছে। ডুবন্ত সূর্যের আলোতে হঠাৎ মনে হল নদীর ঢেউয়ের বুকে যে প্রকাণ্ড প্রকাণ্ড পাথরের চাই মাথা তুলে রয়েছে, তারই মধ্যে যেন একটা কালো পাথরের প্রাসাদ দেখতে পাচ্ছি। সেটা চারপাশের সঙ্গে এমনই মিলিয়ে আছে যে হঠাৎ ঠাউর হয় না। ঠিক প্রাসাদ হয়তো নয়, তবে চারদিকে উঁচু প্রাচীর দিয়ে ঘেরা একটা কেল্লা বটে।
আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে জলের শব্দ ঠিক কানে আসছিল না, শুধু একটা মিহি গুম গুম ক্যাও ক্যাও মনে হচ্ছিল। সাবু বলল, অত অবাক হবার কি আছে, ওই তো বোম্বেটেদের কেল্লা। উত্তরাধিকার সূত্রে দাদুদের ওটা পাওয়া উচিত। আমরা বোম্বেটেদের বংশধর। কে থাকে ওখানে? একটা আলো জ্বলে উঠল যে। থাকে এক পাগলা প্রফেসর, গোপনে গবেষণা করে, আর থাকে তার অ্যাসিস্ট্যান্ট। ভূতের ভয়ে স্থানীয় লোকরা ওদিক মাড়ায় না। চল, জায়গাটা সত্যি ভালো না। এত দূর এসেছি জানলে দাদু রেগে যাবেন। এখানকার লোকরা নাকি অনেকে নিখোঁজ হয়ে গেছে। ও কি? খ্যা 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 করে কে জানি বিকট হেসে উঠল। দেখি লালচে মুখ, রোগা লম্বা একটা লোক, তার খাড়া খাড়া কাঁচা পাকা চুল, পরনে জাহাজের সারেংদের মতো ঢিলে নীল কুর্তা পাজামা। কখন নিঃশব্দে এসে পাশে দাঁড়িয়েছে। সাবু আমার শার্ট ধরে টেনে বলল, বাড়ি চল। লোকটা বলল, সে কি মজা না দেখেই চলে যাবেন? ওই যে পাগলা প্রফেসর যন্ত্রপাতি সওদা করে ফিরছেন, দেখে যাবেন না? কেউ ওকে দেখতে পায় না। আমি বললাম, কিসের যন্ত্রপাতি? কি হয় ওখানে? লোকটা উঠে পড়ে বলল, কি জানি, মুখ্য মানুষ, শুনেছি শব্দ ধরার যন্ত্র। এই বলে টুপ করে অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেল। চেয়ে দেখলাম দূরে একটা কালো নৌকো খোলামকুচির মতো ঢেউয়ের মাথায় উঠছে পড়ছে, চারদিক থমথম করছে। আমরা ঊর্ধ্বশ্বাসে ছুটে বাড়ি ফিরলাম। জায়গাটা গল্পের বইয়ের জায়গার মতো। রাত্রে সমুদ্রের কচ্ছপের মাংস হয়েছিল, মাখনের মতো নরম। ওখানকার হাটে প্রকাণ্ড গুগলি বিক্রি হয়। অদ্ভুত চেহারার মাছ কেনে লোকে। একরকম মাছের আবার মাথার একই পাশে দুটো চোখ, অন্য পাশটা চাচা পোছা। পাথরের ফাটল থেকে জেলেদের ছেলেরা এই বড় বড় নীল চিংড়ি, কালো কাঁকড়া টেনে বের করে, বিক্রি করতে আনে। রুই কাতলাকে ওরা বলে নিরামিষ। সাবুর দাদু এসব কথা বলেছিলেন আমাদের। ওখানে ওদের 14 পুরুষের বাস। ও জায়গা সম্বন্ধে জানে না এমন কিছুই নেই। দুঃখের বিষয়, বোম্বেটের কেল্লা সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করা গেল না, কারণ ওদিকে আমাদের যাবার কথা নয়। কিন্তু জায়গাটা আমাদের চুম্বকের মতো টানত। রোজ যাওয়া ধরলাম। ক্রমে সাহস বাড়তে লাগল। পাড়ির ওপরের পথে না থেকে পাথরের খাঁজে পা রেখে একটু একটু করে নিচের দিকে নামা ধরলাম। যতই নামি ততই কেল্লাটাকে স্পষ্ট করে দেখা যেতে লাগল। নিরেট পাথরে তৈরি, চারদিকে দোতলা সমান উঁচু দেয়াল, দেয়ালের গায়ে ছ্যাঁদা।
তার ভেতর দিয়ে বোম্বেটেরা শত্রুদের গুলি করত। পাঁচিলের গায়ে লোহার দরজা, বাইরে গভীর খাল কাটা। একদিক দিয়ে তার মধ্যে নদীর জল হুড়হুড় করে ঢুকছে, আরেক দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। পার হবার জন্য পুল আছে, সেটাকে লোহার শেকল দিয়ে টেনে কপিকলের সাহায্যে তুলে রাখা হয়েছে। সামনের দিকটাতে নদী। ব্যাস, কেল্লাটি যেন উদ্দাম জল বেষ্টিত একটা দ্বীপ, দেখলে গা শিরশির করে। নামতে নামতে 7 দিনের দিন কেল্লার পাথরের পাদদেশে পৌঁছে গেলাম। পাথরের খাঁজে অদ্ভুত পাখির বাসা দেখলাম। তারা আমাদের দেখে ক্যাও ক্যাও লাগালো। পায়ের নিচে পাথর বড় পিছল, সামনে উত্তাল জলের স্রোত। বুক ঢিপ ঢিপ করছিল। সন্ধ্যা হয়েছে, এখন ফেরা উচিত। ফিরতে যাব এমন সময় পেছনের অন্ধকার থেকে বেরিয়ে এসে দুটো লোক আমাদের কনুই চেপে হাত দুটোকে পেছনে পাঁচ মোড়া করে ধরল। আমি আ আ করে যাই আর কি। সাবু বলল, কি কি? আমরা তো শুধু দেখছি, কোনো অনিষ্ট করছি না, ভালো করে দেখতেও পাচ্ছি না। বেটেজন কাষ্ঠ হেসে বলল, সেই ভালো গোমেজ, ভেতরে এনে ভালো করে দেখিয়ে দেওয়া যাক। গোমেজ বলল, শুনিয়ে দেয়া যাক বলুন। কি খোকারা, বলেনি স্যার শব্দ ধরেন? এই তবে সেই পাগল বৈজ্ঞানিক। তিনি বিরক্ত হয়ে বললেন, আহ গোমেজ, যার তার কাছে আমাদের গোপন গবেষণার কথা বলে বেড়াও কেন বলো তো? সে যাকগে, আজ তোমাকে ক্ষমা করলাম। আজ আমার মন বড় ভালো, এতদিনের চেষ্টা সফল হবার মুখে। ভালোই হয়েছে তোমরা এসেছ, তোমরা বড় ভাগ্যবান। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক অবদানের নমুনা সবার আগে তোমরা শুনতে পাবে। ও কি, চোখ পিটপিট করছো কেন গোমেজ? নিয়ে চলো। চোখ বাঁধব স্যার? আরে না না, আর গোপনীয়তার দরকার নেই, চলো। দেখলাম হাঙর ভরা পারিখার তলায় গোপন সুড়ঙ্গ পথ আছে, তাই দিয়ে ঢুকে আমরা কেল্লার হল ঘরে উঠলাম। অদ্ভুত জায়গা, পাথরে তৈরি, মনে হলো কামান দাগলেও টসকাবে না। সেখান থেকে যে ঘরে নিয়ে গিয়ে আমাদের বসালো সেটা একটা আধুনিক গবেষণাগার ছাড়া আর কিছুই নয়। রেডিও, রেকর্ডার, গ্রামোফোনের মতো সব যন্ত্রপাতি। তাকের উপর বড় বড় সমুদ্রের শাঁখ, বাজনাবাদ্যি, বাঁশি, খোল, করতাল। পাগল বৈজ্ঞানিক বললেন, অবাক হবার কিছু নেই, শব্দ নিয়ে গবেষণা করি, শব্দ তৈরির জিনিস থাকবে না? হে আর কি দেখছ, কত মোরগ, ছ্যাতারে, বেড়াল, ইঁদুর, ছুঁচো, উল্লুক, কোলাব্যাং ইত্যাদি আছে আমার সাউন্ডপ্রুফ ঘরে। নইলে খেপে যাব। ওদের গলার স্বর পাখার ঝাপটানি মহাশূন্যে অনন্ত কাল ধরে তরঙ্গায়িত হবে। ভাবলেও রোমাঞ্চ হয় না। ও কি গোমেজ?
গোমেজ প্রফেসরের কোকে কনুইয়ের খোঁচা দিয়ে বলল, শব্দ তরঙ্গের মূল কথা বুঝিয়ে না দিলে কিছুই ওদের বোধগম্য হবে না স্যার। প্রফেসর বসে পড়লেন। দেখলাম মোটা বেটে কালো লোমশ, খেদা নাক, সাবুর দাদুর সঙ্গে অদ্ভুত সাদৃশ্য। পায়ে রবারের চটি, বোধহয় যাতে অনন্তকাল শব্দ না হয়। প্রফেসর বললেন, এটুকু নিশ্চয়ই জানো যে শব্দ হলেই তরঙ্গ ওঠে, মানে তরঙ্গ না উঠলে শব্দই হয় না। সেই তরঙ্গ যায় কোথায়? আমরা বললাম, থেমে যায় স্যার, আর শোনা যায় না। প্রফেসর রেগে গেলেন, থেমে যায় না হাতি, এই বুদ্ধি নিয়ে তোরা বেঁচে আছিস? গোমেজ বলল, বুদ্ধি না স্যার, বিদ্যে। তুমি থামো গোমেজ, অকারণে তরঙ্গ তুলো না, তরঙ্গ থামে না। অনন্তকাল ধরে দূর থেকে দূরান্তরে মহাশূন্যে কেবল এগিয়ে চলতেই থাকে, কোনো শব্দ থেমে যায় না। সেই আদ্যিকালে একটা বিকট বিস্ফোরণের ফলে সূর্যের গা থেকে পৃথিবীর গ্যাস ছিটকে বেরিয়ে এসেছিল, তার শব্দও আজ পর্যন্ত মহাশূন্যের বুকে তরঙ্গায়িত হয়ে চলেছে তো চলেইছে, কিচ্ছু থামে না। ডাইনোসরদের ক্যাওম্যাও, ম্যাস্টোডনের গর্জন, মহাগিরগিটির খচমচ, তেমন ব্যবস্থা করতে পারলে আজও শোনা যেতে পারে। আমরা তো তাই শুনে হা। প্রফেসর লজ্জিতভাবে হেসে বললেন, আমি সে ব্যবস্থা করছি। আমরা আঁতকে উঠলাম। প্রফেসর বললেন, গোমেজ, কান ফুসফুস লাগাও। কোথা থেকে চার জোড়া ইয়ারফোন বের করে গোমেজ নিজের ও আমাদের কানে লাগিয়ে দিল। প্রফেসর সুইচ টিপলেন। অমনি কানে আসতে লাগল অদ্ভুত সব শব্দ, যেন দূরে কিছুতে গর্জন করছে, কাছে কিসের প্রচণ্ড হাঁসফাঁস, মাঝখানে কান ফাটানো চেঁচে। আমাদের হাত পা ঠান্ডা। প্রফেসর ঝুঁকে পড়ে সুইচ বন্ধ করে বললেন, আদিম মহাকায়দের দৈনন্দিন জীবনের কয়েক মিনিটে শব্দ শুনলে, এবার যা শুনবে সেটা ওর কয়েক লক্ষ বছর পরের শব্দ। গোমেজ, 2 নম্বর দাও। অমনি মনে হলো কলকল ছলছল হুড় হুড় হড় হড় করে প্রবল জলরাশি কুল ছাপিয়ে উঠছে, মাঝে মাঝে গপ গপ গড়াস করে বড় বড় কী সব ডুবে যাচ্ছে। আমাদের দম বন্ধ হয়ে আসতে লাগল। ফট করে প্রফেসর সুইচ বন্ধ করতেই ধড়ে প্রাণ এলো। প্রফেসর বললেন, বাইবেলে যে মহাপ্লাবনের কথা আছে, এ হয়তো তারই শব্দ। এবার 3 নম্বর দাও গোমেজ, এই জায়গাটাতে 10,000 বছর আগে কেমন শব্দ হতো শুনুকেরা। সঙ্গে সঙ্গে কানে এলো সরসর খড়খড় খুরখুর খুটখুট টকটক কটকট গুম গুম দুপ দুপ দুপ।
প্রফেসর সুইচ টিপতেই সব চুপ। প্রফেসর হেসে বললেন, এখানকার আদি বাসিন্দাদের প্রাত্যহিক শব্দ শুনলে, জলাভূমির গোসাপ, গিরগিটি, কচ্ছপ, কুমিরের চলাফেরা আর সেই পটভূমিকায় আদিম মানবের ঢোলপেটা ও তাণ্ডব নৃত্য। তারপর ফোঁস করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, গোমেজ তোমাদের পৌঁছে দিয়ে আসুক, আমার ঢের কাজ বাকি, তানসেন ধরতে হবে, বেহুলা নুপুরের ঝমঝম। আচ্ছা তাহলে এসো। আমাদের মুখে কথা নেই। গোমেজ টর্চ জেলে দুজনকে সুড়ঙ্গ পথ দিয়ে বের করে নদীর উঁচু পাড়ের তলা দিয়ে হাঁটিয়ে আধ ঘন্টার মধ্যে দাদুর সামনে হাজির করল। এই নিন বড়বাবু, আগাগোড়া চোখে চোখে রেখেছি, কোনো অনিষ্ট করেনি। আচ্ছা চলি, স্যারের জন্য কচ্ছপের ডিমের অমলেট ভাজতে হবে। গোমেজ চলে গেল। দাদু মুচকি হাসতে লাগলেন, একটু বকলেন না। সাইকেলের হ্যান্ডেলবারের মতো গোফের ফাঁকে হেসে বললেন, প্রাগৈতিহাসিক শব্দ শুনে বুঝি পিলে চমকেছে? হতে আশ্চর্য হবার কিছু নেই, সেকালে ওই ধরনের আওয়াজ হওয়াই স্বাভাবিক। আশ্চর্যের বিষয় হলো এই যে ওই সমস্ত রোমাঞ্চকর শব্দ সবই এই সামান্য জিনিসটা দিয়ে তৈরি। এই বলে তাকের উপর থেকে মাটির খোল বসানো একটা খেলনার একতারা আর তার বাঁশের ছড়া নামিয়ে দেখালেন। আমাদের চক্ষু ছানা বড়া। খেয়ে শব্দ তৈরি করলো দাদু? খেয়ে আবার করবে এই শর্মা ছাড়া? কার এত মাথা ব্যথা ভাই বল? আমার মামা বংশের শেষ উত্তরাধিকারীকে তো শব্দ শব্দ করে খেপে যেতে দিতে পারি না, যেটুকু পারি শব্দ যোগাই। সারা বছর বিশ্ববিদ্যালয়ে ফিজিক্স পড়াই, ছুটি পেলেই এখানে এসে গবেষণা করে নিজের পয়সা কড়ি সময় সব ঢালে। সেসব তো আর ব্যর্থ হতে দেয়া যায় না। তাছাড়া যা চালাক, শিগগিরই একদিন প্রাগৈতিহাসিক না হোক নিদেন ঐতিহাসিক শব্দ ঠিক ধরে ফেলবে। তার আগে যাতে নিরাশ হয়ে ছেড়ে না দেয় সেটুকু দেখা তো আমার কর্তব্য। তাই যা পারে খোরাক যোগাই গোমেজের সাহায্যে। শুনবি নাকি? এই বলে একতারাটা তুলে নিয়ে কখনো ছড় টেনে, কখনো ঢাকের মতো পিটিয়ে, কখনো তারে চিমটি দিয়ে, কখনো খোলের উপর নখ দিয়ে আছড়ে, কখনো খাবলে, কখনো খামচে, কখনো খুঁটে, কখনো ঠুকে কি শব্দ যে না বের করলেন তা ঠিক নেই। মনে হতে লাগলো আদিমকালের কোনো জলাভূমির ধারে দাঁড়িয়ে অতিকায় সরীসৃপদের জীবনযাত্রার শব্দ শুনতে পাচ্ছি। যে যেখানে ছিলাম হাঁটু মুড়ে বসে পড়লাম, আর দাঁড়াতে পারলাম না।
তারপর একতারাটাকে আবার তাকে তুলে দাদু বললেন, কিন্তু তোদের না ওদিকে যেতে মানা করেছিলাম, শেষটা আমাকে ধরে ফেলে সব ফাঁস করে দিস আর কি। গোমেস্টার চোখ রাখার কথা ছিল, এটা করেটা কি? অবশ্যই যথেষ্ট হেল্পও করে। গোবুর রেকর্ডারের সঙ্গে আমার গাছের উপরের মাইক না হলে কে কবে করতো শুনি। তাছাড়া আমি যখন গাছে চড়ি ও মই ধরে, এসব ঋণ শোধ করার নয়। আমি বললাম, গবুকে দাদু? দাদু তো অবাক, সে কি, গবুকে জানিস না? ওই তো তোদের পাগলা বৈজ্ঞানিক, আমার মামাতো ভাই গবু। যা খেয়ে দে শোগে যা। গল্পের সমাপ্তি এখানেই।